Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। আজ না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তার কারণে চাটাগুলো করে আনতে আনতে একটু বেশি লেট হয়ে গেছে। আর চারিদিকে না আজকে পুরো রোদ ঝলমলে দিন, যেমন রোদ্দুর। আজ কদিন কুয়াশা থাকার কারণে না ঠান্ডাটা একটু কম লাগছিল, আজকে ঠান্ডাটা অনেকটা বেশি আছে। যাই হোক, এখন সুন্দর রোদ ঝলমলে দিন কিন্তু সবারই বেশি ভালো লাগে। এখন আমার কৌটো কাউটাগুলো যেখানে যেখানে ছড়িয়ে ছিটিয়েছিল সব কিছু এনে আমি এখন আমার এই টেবিলটার উপরে রেখে দিচ্ছি, এই থাকাটার উপরে। আর তারপরে আমার যে গামছা টামছাগুলো আছে খাটের উপরে ছিল সেগুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। যাই হোক, এখন সুন্দর করে আমি বিছনা টিছনাগুলো তুলে গুছিয়ে নিচ্ছি। আর সিমরান ঈশাকে ডেকে তুলে দিয়েছিলাম, ওরা তো সকালবেলা চাটা খেয়ে নিল, নিয়ে ও ঘরে বসে পড়ছিল। ঈশাকে একটা বই দিয়েছিলাম আর সিমরানকে একটা বই দিয়েছিলাম, দুজন মিলে নিয়ে পড়তে লাগছিল। তার মধ্যে এখন আমি ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো সুন্দর করে গুছিয়ে নেব। আর সিমরান খাটের তলায় ঢুকে আমি বললাম একটুখানি যে সকল জিনিসপত্র ঈশা ফেলে দিয়েছে সেই জিনিসপত্রগুলো একটু বের করে দাও, আর একেবারে ভেতরটা একটু ঝাড় দিয়ে দাও, কারণ আমি তো খাটের নিচে ঢুকতে পারি না। আর তার কারণে সিমরান কিন্তু খাটের নিচে ঢুকে এদিকে আমার সমস্ত ধুলো ময়লা খাটের তলা থেকে বের করে দিচ্ছিল, আর আমি ওপরটা পরিষ্কার করছিলাম। একটা জিনিস কি জানো তো, বাচ্চা কাচ্চা যদি ছোট থাকে তাহলে তাদের দিয়ে কিন্তু কিছু হলেও করানো যায়, বড় হলে কথা শুনবে কি বলতে পারবো না। আর সিমরান যেহেতু মেয়ে, ও আমার অনেক হাতের কাজেই লাগে। আর যাই হোক, ছেলেরাও অনেক মায়েদের হাতের কাজে লাগে, ছেলে মেয়ে এখন কিন্তু কোনো তফাৎ নেই, সবাই প্রায় সমান। যাই হোক, এখন আমি সুন্দর করে টান টান করে আমার বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। খাটের তলা টলাগুলো এখন আমি ঝাড়ঝুড় দিয়ে, যেহেতু সিমরান বের করে দিয়েছিল, আর এখন বাইরেটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রোজ যে এত পরিমাণে ঝাড়ু দিই, তারপরে যে ধুলো কোথার থেকে আসে আমি বুঝতেই পারি না। আমাদের বাড়িটা পুরো বিলের মাঝখানে, এখানে একটু ধুলো তবুও কম হয়, কিন্তু দোকানে এতটা বেশি ধুলো হয় বলার কথা নয়। আর একটা একটা করে ঘর ঝাড় দিচ্ছিলাম আর ধুলোগুলো তুলে নিচ্ছিলাম, কারণ আজ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া হচ্ছিল। আর যেই না ধুলো বের করছিলাম ঘরের থেকে, হাওয়া দিয়ে আবার ঘরে ঢুকে যাচ্ছিলো, তার কারণে একটু করে ঝাড় দিচ্ছিলাম, ধুলো তুলে ফেলে দিচ্ছিলাম, আর এইভাবেই চলতে লাগছিলাম। তারপরে কিছুটা বাসনপত্র গামলা থেকে আজুর করে উপর করে দিলাম, দিয়ে গামলাটা নিয়ে আমি এখন সুন্দর করে গামলার ভিতরে এঁটো বাসনপত্রগুলো রেখে দিলাম। আর তারপরে এই যে শাড়িটা কাল আমি পরেছিলাম এটা কিন্তু সকালবেলা খুলে ধুয়ে দিয়েছিলাম, আর সেটা আমি শুকিয়ে এখন ভাঁজ করে নিলাম। তারপরে এ ঘরে চলে আসলাম, এ ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবো। আর ঈশা কিন্তু কোন লেভেলের বদমাইশ করছে তোমরা দেখতেই পাচ্ছ। সিমরানের ব্যাগের ওপর উঠে উঠে দাঁড়িয়ে কিন্তু গ্রিনে উঠে যাচ্ছিল। এত বকা দিচ্ছিলাম তারপরেও কোনো মতে কথা শোনে না। যাই হোক, চঞ্চল দুষ্টু বাচ্চা কাচ্চা সবারই ভালো লাগে, কিন্তু বেশি দুষ্টু হলে কিন্তু হ্যান্ডেল করা অনেকটা বেশি মুশকিল। আর এখন আমার জুতো টুতো যেগুলো আমি কাল পরেছিলাম সেগুলো পুরো নিচে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর রাত্রেবেলা কাজ করতে করতে এগুলো আর তোলা হয়নি, যেহেতু আমার বারান্দায় তেমন জোরের কোনো আলো নেই, খুব টিমটিমে একটা আলো আছে, সেটাও আমার এই ডাইনিং টেবিলের ওপরটাই কোনো রকম যায়, আর এদিকে খুব একটা আসে না, তার কারণে না বাইরেটা তেমনভাবে গোছাতে পারি না রাত্রেবেলা। আর এখন সুন্দর করে জুতো টুতোগুলো র্যাকে রেখে দিয়ে ভালো করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছিলাম। আর এটা যেহেতু কোনো মেঝে করা নেই, এমনি ঢালাই দেওয়া প্রচণ্ড পরিমাণে ধুলো আমার এই বারান্দা থেকেই উঠছে, কারণ ঢালাই দেওয়া থাকলে না প্রচুর পরিমাণে সিমেন্টের গুঁড়ো টুড়োগুলো ওঠে, আর পুরো ঘর পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে ধুলোয়। আর তারপরে চলে আসলাম রান্নাঘর। রান্নাঘরে তেমন কিছুই নেই, আমার একটা টেবিল আর দুটো শুধু এরকম ঝুড়ি আছে আর বাস্কেট আছে। তারপরে দেখো সুন্দর করে ওপাশটা মুছে দিলাম। আর ঈশা দেখো নিজের প্যাম্পার্সগুলো নিজেই ফেলে দিচ্ছে, আমি ফেলবো বলে বাইরে এনে রেখে দিয়েছিলাম, আর ও একটা একটা করে তুলে তুলে ফেলে দিয়ে আসছিলো। বাচ্চাদের না একটু কাজ করানো বেশি ভালো, কারণ তারাও কিন্তু সেলফ ডিফারেন্সটা শেখে। তার কারণে আমি চেষ্টা করি ঈশাকে সিমরানকে হাতে কিছু টুকরি টাকরি কাজ দিতে, যেগুলো ওদের পক্ষে সুবিধা। আর ঈশা এখন একা একা একবার ফেলে দিয়ে এসে আবার সিমরানের জুতো পরে আবার আর একটা নিয়ে যাচ্ছে ফেলতে। যাই হোক, তারপরে চলে আসলাম মুরগিদের ঘরের তালা খুলে খেতে দিতে। আর আমার এই ফার্মের ভিতরে না ঢুকেই দেখি দুটো ডিম পেড়ে রেখেছে কোনার মধ্যে, আর সুন্দর করে মুরগিদেরকে খেতে দিয়ে দিলাম। আমি তো প্রথম দেখতে পাইনি, চলে আসছিলাম, তারপরে আবার দেখতে পেলাম, পেয়ে হাঁড়ির মধ্যে করে এখন পুকুরে নিয়ে চলে আসলাম। চারিদিকে দেখো কত সুন্দর রোদ ঝলমলে দিন, পুরো আকাশটা পুরো পরিষ্কার হয়ে আছে, নীল নীল আকাশ। আর তার মধ্যেও আমি আমার যে জামা কাপড়গুলো আছে সেগুলো ধুয়ে নেব। আর সানটানগুলো যেহেতু নোংরা আছে, এখানে জামা কাপড় ধুয়ে রাখতে হবে, তার কারণে আমি সুন্দর করে আগে ধুয়ে নিচ্ছি। আর তারপরে মুরগির ডিম দুটো ভালোভাবে ধুয়ে সিমরানের হাতে দিয়ে দিচ্ছি, সিমরান নিয়ে কিন্তু চলে যাবে। গরমের সময় না আমার বাড়িতে যেহেতু সৃষ্টি গাছগুলো অনেকটা বড় বড়, তার কারণে অনেকটা বেশি ছায়া পড়ে এই শানের ওপরে। আর শীতকালে তো রোদ্দুর পড়ে অনেক বেশি ভালো লাগে শানে কাজ করতে। কতটা বেশি আমাদের গাছগাছালি দেখো, এমন সবুজ জায়গা আসলে কিন্তু যার মন খারাপ থাকবে তারও অনেক বেশি ভালো লাগবে। আমার তো অনেক বেশি ভালো লাগে, রাস্তার ধার আমার মোটেও পছন্দ হয় না সত্যি কথা বলতে। শোনো, ভিতরে বাড়ি হলেও আমার এখানে অনেক বেশি ভালো লাগে। আর পরবর্তীতে আমার হাজব্যান্ড বলে রাস্তার ধারে কোনো দিন যদি পারি ঘর বাড়ি করবো, কিন্তু আমার রাস্তার ধারে যাওয়ার মোটেও ইচ্ছা নয়। আর যা হোক, এখন সুন্দর করে আমার হাঁড়ি কড়াগুলো সুন্দর করে ধুয়ে মেজে তুলে নিয়ে এখন ঈশার কিছুটা জামা কাপড় আছে, সিমরানের একটা টুপি আছে ওই গামলার ভিতরে, সেগুলো আমি সুন্দর করে কেচে দিয়ে নেবো। সার্ফটা আনতে দোকান থেকে ভুলেই গেছিলাম, সার্ফ ছিল না, কৌটো ধুয়ে যেটুকানি হয় গ্যাজা গ্যাজা করে নিচ্ছিলাম।
আর সেই কৌটোর একটুখানি গেজা গেজা পানি দিয়ে একটাই মাত্র হয়েছে, সেটা সিমরানের টুপি, আরগুলো কিন্তু আমি ভেজাতে পারিনি, এগুলো এমনিই ধুয়ে দেবো। বারবার কৌটো মুছছিলাম, তবে সার্ফ কি আর বেরোয়, সার্ফ তো নেই। আর যাই হোক, এখন গামলা টামলাগুলো ধুয়ে রেখে আমি সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। আর তারপরে ঈশার মোজা দুটোই ভাবছিলাম কি করি, তারপরে একটুখানি সাবান দিলাম, দিয়ে সুন্দর করে গেজা গেজা করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর পুকুরে কাজ করতে না প্রচুর বেশি ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে, কারণ জামা কাপড় ধুতে পুকুরে অনেক বেশি সুবিধা, থালা বাসন মাজারও কিন্তু অনেকটা বেশি সুবিধা। যদিও বা ঘরে গিয়ে আরেকবার ধুয়ে নেবো বাসনগুলো একটুখানি গামলায় পানি দিয়ে, খাওয়ার সময় ধুয়ে নিলে হয়ে যাবে। আর এখন তো আমার কাজগুলো হয়ে গেল, এটাই বড়। আর উঠোনেও দেখো টুকটাক করে এখন রোদ্দুর আসছে, কারণ এই যে ফাল্গুন মাসটা আসবে না, আস্তে আস্তে পুরো রোদ্দুর আমার উঠোনে এসে পড়বে। শীতের সময় রোদ্দুর তেমন উঠোনে পড়ে না, আর গরমকালে পুরো উঠোন ফেটে চৌচির হয়ে যাবে এতটা পরিমাণে রোদ্দুর পড়ে। তবুও গাছগাছালির জন্য এখন একটু ছায়া হয়েছে, যখন এখানে নতুন বাড়ি করেছিলাম না প্রচুর অসুবিধা হতো। আর তারপরে হাওয়ায় আমার সমস্ত খাট লণ্ডভণ্ড করে দিয়েছিল, আবার একটুখানি গুছিয়ে নিয়ে এই ঘরে আসলে আমি ঈশার কিন্তু প্রচুর বেশি খিদে পেয়ে গেছিলো। ঈশাকে এখন এক ফিটার দুধ নিয়ে এসে খাইয়ে কিন্তু আমি এখন ঘুম পাড়িয়ে দেবো। আর ও না টুপি রাখতে ওর মাথায় যে কী যন্ত্রণা হয় বুঝতে পারি না, কোনো সময় মাথায় টুপি দিতে পারে না। যাই হোক বন্ধুরা, তারপরে এখন চলে আসলাম বারোটার দিকে। আর এখন আমি সুন্দর করে কাঠটাটগুলো গুছিয়ে নেব। আর আমার পুকুরে না কখনো ভিড় ফুরায় না, সবসময় কেউ না কেউ আসতেই থাকে, কোনোভাবেই আমি একা একা বাড়িতে কোনো কাজ করতে পারি না। এখন একজন এসে আবারও হাজির। আর যাই হোক, বাড়ির ভিতরে না একটু পুরুষ মানুষ আসলে নিজের নিজেকে যেন কেমন জানি লাগে, একটু কমফোর্টেবল যেন কম ফিল হয়। আর তারপরে সুন্দর করে কাঠকুটোগুলো ভালোভাবে ঝুড়ির মধ্যে তুলে গুছিয়ে নিচ্ছি। তারপরে ওই দিক থেকে আবারও কিছুটা কাঠকুটো নিয়ে আসবো। রোদ্দুর থেকে কাঠ তুলে রান্না করতে না অনেকটা বেশি ভালো লাগে, আমার তো প্রচুর ভালো লাগে। আগে যখন আমি প্রত্যেক দিনই বাড়িতে থাকতাম না, দোকান ছিল না, তখন আমি উঠোনেই একটা উনুন পেতে রেখেছিলাম। আর একদম কাঠ যেখানে থাকতো তার পাশে উনুন পাতা ছিল। আর আগলা জায়গায় বসে রান্না করতে বেশি ভালো লাগতো আমার, কারণ শীতকালে রোদ্দুর পড়তো আর গরমকালে হাওয়া হতো, তার কারণে বেশি ভালো লাগতো। এখন তো আর সে উপায় নেই, বাড়িতে আর কদিন থাকি, এই যে ওই কারণে আর উনুন টুনুন পাতলাম না। আর সেই কালকের যে ফুলকপিটা দেখিয়েছিলাম, এত বড় ফুলকপি, সেটা এখন আমি কেটে কেটে নিচ্ছি। আর আমার ফুলকপির সবজি সত্যি বলতে অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেক দিনই হয়তো তোমরা বেশিরভাগ ভ্লগেই দেখে থাকো যে আমি মাংস দিয়ে মুরগির গিলে দিয়ে ফুলকপি রান্না করি। আজ না একটু অন্যরকম করব, কারণ ট্যাংরা মাছ নিয়েছিলাম, বড় বড় ট্যাংরা মাছ ছিল। আর প্রত্যেকটা মাছের পেটেই না ডিম ছিল। কাল মাছগুলো যেহেতু কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজ একটুখানি নুন পানিতে ভিজিয়ে ধুয়ে তুলে রেখেছি ওই বাটির মধ্যে। আর এখন কথা বলতে বলতে ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিলাম, পেঁয়াজ আদা রসুন ভালোভাবে কেটে নিলাম। আর ঈশা কিন্তু আমার এই এই পাশের হাঁটুর উপরে বসেছিল, অনেকটা বেশি জ্বালাতন করছিল। বটির ওপরে বাচ্চাদের নিয়ে কাজ করতে অনেকটা বেশি কষ্ট হয়, ভয়ও লাগে, তারপরেও করার কিছু নেই, ধরার তো আর কেউ নেই, একা হাতে হলে না এমনই হয়। আর আমরা গ্রামের বউরা সবসময় একটু সাদাসিধে সাধারণভাবে বাঁচতে চাই। আর বাচ্চা কাচ্চাগুলো না নিজে নিজেরাই সামলাই, কাঠে রান্না করতে এগুলো বেশি ভালোবাসি। যতই গ্যাস থাকুক যাই থাকুক, গ্রামের বউরা আমাদের ওগুলো খুব একটা বেশি পছন্দ হয় না, কাঠের উনুনটাই যেন আমাদের বেশি কমফোর্টেবল লাগে। আর যা হোক এখন সুন্দর করে বাসা কোটাগুলো করে নিলাম। ওদিকে ফুলকপি, আলু, পেঁয়াজ, আদা রসুন, আর এদিকে ট্যাংরা মাছ, আর আমার বর কিছুটা তেলের প্যাকেট ট্যাকেট হাবিজাবি যেগুলো পাঠিয়েছিল সেগুলো সুন্দর করে পাত্রে পাত্রে ঢেলে নেবো। কিছুটা ধনিয়া পাতা রয়েছে, পরে কেটে নেবো রান্না শেষে, আর সেগুলো বাটা করে নেব, কারণ ধনিয়া পাতা বাটা খেতে প্রচুর বেশি ভালো লাগে। আর ধনিয়া পাতায় এতটা বেশি গুণ থাকে যে রক্ত সঞ্চালন করতে প্রচুর বেশি ভালো হয়। আর তারপরে দেখো এক গামলা পানি নিয়ে সুন্দর করে আমি এখন ফুলকপি আলুগুলো তুলে নিলাম। ধুয়ে ধুয়ে তারপরে শিলটা পরিষ্কারই আছে, তারপরে একটুখানি ধুয়ে নেব, কারণ শিলটা এরকম আগলাই ছিল আর এর উপর দিয়ে রাত্রেবেলা অনেক কিছুই হাঁটতে পারে, তার কারণে সুন্দর করে এখন শিলটা ধুয়ে নিয়ে আমি এখন ভালো করে বাটনা টাটনাগুলো করে নেব। আর শিলনোড়ার বাটনা উনুনের রান্না এটা যেন একটা অন্যরকম ফিল হয়। আর দেখো ওই পেপারের ভিতরে আমার বর চাল পাঠিয়েছে, আর চালগুলো হাঁড়ির মধ্যে ঢেলে নিতে হবে। একটা ডিম আছে ভাতের মধ্যে দিয়ে নেব, আর তেলটা আমি প্যাকেটটা কেটে সুন্দর করে এখন আমি জারে ঢেলে নেব। আর বন্ধুরা আজকেও বলছি তোমাদের প্রতিদিনের মধ্যে প্লিজ তোমরা যদি আমার ভিডিওটি দেখে কিছু ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা দেখে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে অনেক কষ্ট করে ব্লগগুলো বানিয়ে থাকি। যারা ব্লগার আছো তারা তো নিশ্চয়ই জানো, আর অনেক ব্লগার আপুরা আছো বোনুরা আছো যারা রোজই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের চ্যানেলে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে যাও। আর কিছু কিছু চ্যানেল কি প্রায় প্রত্যেকটা চ্যানেলই ভিজিট করে আসতে না একটু যেন আমার কষ্টকর হয়ে পড়ে, কারণ সারাদিন এই কাজকর্মগুলো না ফোন অন করেই আমাকে করতে হয়। আর সারাদিন পরে যখন একটুখানি রাত নটা দশটার দিকে টাইম পাই না ফোনটা হাতে নিয়ে যে দেখার জন্য, তখন আমার ভিডিও এডিট করার টাইম চলে আসে। আর তখনই কি বলবো যে অন্য আমার আর ফোনে যে অনেকে ভিডিও গেম বিভিন্ন রকম ফোনে দেখে থাকে, আমার না সেরকম সময় হয়ে ওঠে না, তবুও তার মাঝখান থেকে ফাঁকা করে তোমাদের ভিডিওগুলো দেখে থাকি। তোমরা প্লিজ আমাকে ভুল বুঝো না যে তোমাদের চ্যানেলে যাই না কেন, দেখি না কেন। আর তোমরা হয়তো অনেকে এরকম মনে করতে পারো, অনেক আপুরা বোনুরাই আছো যারা এসে এসে বলো যে আপু এখনও আসলে না আমার চ্যানেল, আপু এখনও দেখলে না। তবে প্লিজ তোমাদের কাছে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার সময় হলেই না বনু তোমাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসি, আর ঘুরে এসে কমেন্টও কিন্তু করে আসি। যখন কমেন্ট করব তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে হ্যাঁ তখন আমি তোমাদের চ্যানেল থেকে ভিজিট করে এসেছিলাম। আর যা হোক এখন আমি উনুনের রান্না টান্নাগুলো করে নিচ্ছি। আর ফুলকপি আলুটা সুন্দর করে কষিয়ে একটুখানি ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ভাতের হাঁড়িটা এই পাশে দিয়েছিলাম, কারণ ওই পাশে দেওয়াতে না আগুনটা কম লাগায়, উতলাচ্ছিল না। আর ভাতটা উতলে যাওয়ার পরে নামিয়ে নিয়ে এখন আমি এই চাটুইয়ের মধ্যে মাছ ভাজতে দেবো। চাটুইটা যেহেতু নিচেই ছিল আর কাঠপাতায় রান্না করলে না উড়ে উড়ে ওতে এসে পড়ছিলো, সেটা তুলে নিয়েছিলাম, একটুখানি কাঠের টুকরো পড়েছিল। তারপরে পাতায় এদিকে রান্না করতে হচ্ছে, আর তারপরে বারবার জাল ঠেলে ঠেলে ওদিকে মাছটাও কিন্তু ভাজতে হচ্ছিলো। আর ওদিকে ফুলকপি আলুটা তো আমি ওদিকে আস্তে আস্তে হচ্ছিলো, আর ভাতটা উতলে যাওয়ার পরে না অনেকটাই নরম হয়ে যাবে, তখন ওদিকে দিয়ে একটুখানি ফুটিয়ে নিলাম আমি নেব। আর তারপরে ফুলকপিটা কিন্তু এদিকে হতেই থাকুক। আর লাস্টে একটুখানি ঝোল দিয়ে সুন্দর করে গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো এগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম। দিয়ে একে একে মাছগুলো সুন্দর করে তুলে দিয়ে একটু চেপে চেপে দিচ্ছিলাম, আর ফুটে উঠলেই কিন্তু সবজিটা নামিয়ে নিলে রেডি। আর তারপরে ধনিয়া পাতাগুলো কেটে এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটুখানি হজমোলা দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে মিক্সচারটা ঘুরিয়ে সুন্দর করে রেডি করে নিয়ে পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজগুলো নিয়েছি, সমস্ত পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ নিয়েছি, এগুলো দিয়ে এর মধ্যে একটু সরিষার তেল, আর যেহেতু আমার কাছে তেঁতুল ছিল না সেহেতু একটু ভিনিগার দিয়ে নিয়েছিলাম, টকটক ভাবটা হলে না খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে এখন আমি রেডি করে নিলাম আমার ধনিয়া পাতার চাটনিটা। এটা দিয়ে সব কিছু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর ফুলকপির সবজি দিয়ে খেতে তো আরও একটু বেশি ভালো লাগে। ওদিকে সিমরান ভাত নিয়ে বসে গেছিলাম। ঈশাকে আমি এখন সুন্দর করে চেয়ারে বসিয়ে দিয়ে খাইয়ে দেবো। আর ঈশা অনেকটা বেশি দুষ্টুমি করে খাওয়ার টাইমে, আমার ভাত থেকে ওকে তুলে তুলে খাইয়ে দিলাম। তারপরে আসলাম সন্ধ্যেবেলা, এ ঘরে সিমরান পড়ছিল দুপুরবেলা, যেহেতু একেবারে ঘুরিয়ে পুরো হুড়িয়ে কী বলবো কী অবস্থা করে ফেলেছে চারিদিকে। বই খাতা পাতানো ছিল, সেগুলো আমি একে একে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু ওর বই খাতা রাখার আলাদা কোনো টেবিল টেবিল নেই, এর উপরেই থাকে, তার কারণে বেশি হুড়োই। যদি একটা তাক কিনে দিতে পারতাম তাহলে হয়তো বই খাতাগুলো সুন্দর গোছানো গাছানোই থাকতো। আর বাচ্চারা কিন্তু যেখানেই যায় একটু বেশি হুড়িয়ে ফেলে, কী করা যাবে বলো, পড়াশুনো করার সময় যদি একটু এরকম হুড়ায় তাতে কোনো অসুবিধা নেই। আর এখন ঈশাকে ঘুম পাড়িয়ে দিয়ে, ও না সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছিল অনেক তাড়াতাড়ি, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে খুব আস্তে আস্তে ঘরের মধ্যে একটা হালকা জোরের একটা ল্যাম্প জ্বালিয়েছিলাম, বেশি জোর যে ল্যাম্পটা সেটা আমি এখনও জ্বালাইনি। ও ঘুমাচ্ছিল, ওর চোখে একটু অসুবিধা হতে পারে। আর এখন আমি ও ঘুমাচ্ছিল যেহেতু কাজগুলো আমাকে অনেক তাড়াহুড়ো করে করে নিতে হবে, ঘুম থেকে উঠলে অনেকটা বেশি জ্বালাতন করবে, দুষ্টুমি করবে, আর পানি ঘাটতে চলে আসবে আমার সাথে, তার কারণে ঘুম অবস্থায় আমি বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। এগুলো ছিল দুপুরের বাসনপত্র। তারপরে চলে আসলাম চা করে নিয়ে, এক কাপ দুধ চা করেছি আর কিছুটা বিস্কুট নিয়ে এখন নিরিবিলি বসে খাওয়া যাবে। সিমরানও বাড়িতে নেই, সিমরান পড়া থেকে বাড়ি আসলে ওকেও একটু চা করে দেবো। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। ধন্যবাদ সকলে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো।